দিনকাল এমন হয়েছে যে আমার নিজের ছায়া পর্যন্ত আমার সঙ্গে থাকতে চায় এক পাশ থেকে আমাকে ভয়ে ভয়ে দেখে দেখে কি করছি কোথায় যাই এক এক সময় মনে হয় এখনই পেকে বসবে আমার সঙ্গে থাকবে না আমার সঙ্গে কোথাও যাবে না শ্রীমতী ছায়া সুন্দরীকে আমি অনেক বোঝাই তাকে বলি দেখো আমার সঙ্গে থাকাই তোমার একমাত্র কাজ তুমি ইচ্ছে করলেই যেখানে ইচ্ছে যেতে পারো না যা ইচ্ছে করতে পারো না শ্রীমতীকে আমি বারবার বোঝানোর চেষ্টা করি আমার এ পাশে কিংবা ও পাশে বড় জোর সামনে বা পেছনে থাকা ছাড়া তোমার কোনো উপায় নেই ওই নদীর তীরে পলাশ বনে সবুজ লাল ওই পাহাড় চূড়ায় ঝর্নার জলে সূর্যাস্তের সোনা আমি বুঝতে পারছি সবই চমৎকার কিন্তু আমি যদি না যাই তুমি ইচ্ছে করলেই যেখানে ইচ্ছে যেতে পারো না যা ইচ্ছে করতে পারো না অভিমানিনী ছায়া সুন্দরী দাসী মাথা নিচু করে নিরুত্তর বসে থাকে কিছুক্ষণ পর খেয়াল হয় আমিও মাথা নিচু করে নিরুত্তর বসে আছি